সরি, আমার একটু দেরি হয়ে গেল। আচ্ছা উঠো।
তোমাকে না আজকে অনেক সুন্দর লাগতেছে।
তাই তোমাকেও সেই লাগছে কিন্তু আজকে।
হ্যাঁ সত্যি।
হুম, একটু ওইদিকে তাকাও, একটু আমার দিকে তাকাও। বাহ, খুব সুন্দর আসছে। একটা দুইজনে একটা শিল্পী নি। আসো এদিকে।
ওয়াও কি সুন্দর, দেখো খাবারগুলো। এই ছবি তুলি, হ্যাঁ ছবি তুলি, দাঁড়াও একটু ছবি তুলি।
আচ্ছা আচ্ছা তুলো। হুম, খুব সুন্দর তাই না?
হ্যাঁ একটু ছবি তুলি, দাঁড়াও।
খাওয়া আরো সুন্দর সুন্দর খাওয়া আসবে।
হ্যাঁ জায়গাটা কি সুন্দর না? তোমার সাথে রিলেশন না হলে এত সুন্দর জায়গা আসতেও পারতাম না, আর এত সুন্দর টেস্টি খাবার খেতেও পারতাম না।
হুম, তাই আমি তো প্ল্যানিং করছি তোমাকে আমি শিলিগুড়িতে নিয়ে যাবো চা বাগান দেখাতে। হ্যাঁ হুম, তোমার বাড়ি থেকে কিছু বলবে না তো?
তাই সত্যি? ও মা, খুব মজা হবে বলো। আরে বাইরে থেকে কি বলবে, আমি কাউকে ভয় পাই না।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাল পরশু যাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমাকে প্যাকিংও করতে হবে, জামা কাপড় গুছাতে হবে।
হ্যাঁ ঠিক আছে,
শোনো না, আমাকে না প্যান্টালুন্স থেকে কটা প্যান্ট কিনে দিবা, ঠিক আছে? ওখানকার প্যান্টগুলো খুব সুন্দর হয়।
পেন্টালুন্স জুডিও যা আছে সব জায়গা থেকে কিনে দেবো, ঠিক আছে? তুমি খালি একবার বলো আমাকে কি লাগবে।
সত্যি?
হুম, কোনো ব্যাপার না।
ঠিক আছে, কটা টপসও কিনে দিও। হ্যাঁ
হ্যালো,
হ্যালো পাগলু, আমাকে পাঁচ হাজার টাকা পাঠাও না, আমার না খুব দরকার।
হ্যাঁ আজকে তো আমার কাছে টাকা নাই, কি করে পাঠাবো?
না না তুমি একটু ম্যানেজ করে দাও না।
আরে আজকে তো টাকা ম্যানেজ করতে পারবো না, কালকে বিল পাবো, কালকে পাঠাই।
আচ্ছা ঠিক আছে, কালকে সকাল সকাল পাঠাবা কিন্তু টাকাটা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা গোদাই, তুই যে মাঝে মাঝে টাকা পাঠাস, কাক পাঠাস?
আরে এটা মোর গার্লফ্রেন্ড, অনেক দিনকার ভালোবাসা তো, তার জন্য মাঝে মাঝে হাত খরচার জন্য টাকা পাঠাবো হয়।
আচ্ছা দেখা তোর গার্লফ্রেন্ডটা একটা দেখুন।
বিপো,
হ্যাঁ দেখা।
এই যে মোর গার্লফ্রেন্ড।
এটা তোর গার্লফ্রেন্ড? এত অন্য ছন্নার সঙ্গে ঘুরে বেড়ায়।
এটা কি করছিস তুই? এটা কোনোদিন হবে না।
কি কোনোদিন হবে না? দেখু দেখ, এই দেখ।
চাঁদিনী ফের কি ফাটাইল? ইরো ফের কোন ছেলে? চাঁদিনী তার মানে আমাকে ধোকা দে।
কই ফটোগুলো কই পাঠালা?
আরে আমি তো অনেকক্ষণ আগে ফটোগুলো পাঠিয়ে দিয়েছি, একটু ভালো করে দেখো।
ভালো করে আমি না, তুমি দেখো।
কই দেখছি, দাঁড়াও। এই মা, আমি তো বেবিকে পাঠাই দিছি, জানকে না পাঠায়। হ্যালো হাই, হ্যালো জান, আমি তোমাকে পাঠাচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ পাঠাও। ড্রাইভার গাড়ি ঘোরাতো, চাঁদিনী বাড়ি চলো।
শালা ও যাইস না তুই
বাড়ি।
কই চাঁদনি, চাঁদনি,
কি হলো কি হলো, তুমি এত চাপাচ্ছ কেন?
নাটক কম করো প্রিয়, তুমি যে অন্যজনের প্রেমে আসক্ত সেটা আমি এখন বুঝা পাও। তুই যে মোর সঙ্গে কেমন করে করা পারলু, আর কদিন পর আমার বিয়ে হবে আর তুই অন্য ছেলের সঙ্গে প্রেম করে বেড়াইস, এটা কে?
আরে এটা তো আমার বন্ধু, আবার এক সম্পর্কে দাদাও হয়। তুমি বিশ্বাস করো, একটু ঘুরতে গেছিলাম, এমনি ছবি তুললাম।
দাদা নাকি মোক শিখাইস, নিজেকে খুব চালাক মনে করিস, তোর জন্য আমি বাড়িতে গন্ডগোল করু আর তুই মুখে এরকম ধোকা দিস।
চাঁদনি, ইটো কে? তুই মোক এইভাবে ঠকাইস? মুই তোর জন্য বাইরে কাজ করি, টাকা বাড়াম, আর তুই অন্য চাকরার সঙ্গে ফুর্তি করে বেড়াইস।
আরে এটা আমার ভাই হয়, যার তার ছবি নিয়ে আসলে হবে?
ভাই হয় না তুই?
ছি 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 ছি, তুমি কেমন মেয়ে বলো তো? তোমাকে আমি রেস্টুরেন্টে খাওয়াই, দামি দামি জামা কাপড় কিনে দিই, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি সব জায়গায় ঘুরে নিয়ে আসলাম, আর তোমার আগে থেকে বয়ফ্রেন্ড আছে সেটা তো আমাকে কোনোদিন বলোনি। বয়ফ্রেন্ড থাকা সত্ত্বেও আমার টাকাগুলো ধ্বংস করছো।
কেমন মেয়ে তুমি? তুমি বলেছিলে তুমি না আমাকে ভালোবাসো, আমি না তোমার প্রথম ভালোবাসা, এখন দেখছি তো অন্য কিছু।
চাঁদনি,
কে এটা? তোমার চরিত্র এরকম আগে জানতাম না। চাঁদনি, তুমি আমার সঙ্গে কি করলা? আমি চাঁদনি কি দেখছি? তোমাকে আমি জানের থেকেও বেশি ভালোবাসি, আর তুমি এটা কি করলা?
আমি আবার কোথা থেকে উদ্বোধন হলি?
তুমি কে?
তুই কে মানে?
কি বলতে কোথা থেকে আসি? কোথা থেকে আসি? ভাইয়া, ভাইয়া, কি ভাইয়া? চাঁদনি আমাকে ভালোবাসে।
বাপরে, এত গিলা! চাঁদনি, তোমার এতগুলো বয়ফ্রেন্ড, আমি আর তোমাকে আর চাই না। তোমার পিছনে যে আমার আশি হাজার টাকা খরচা আছে সেই টাকাটা এখনই ফেরত দাও।
বাহ বাহ। চাঁদনি, পাঁচ বছর ধরে তুই যে মোর দু লাখ টাকা নষ্ট করিস, ওই টাকা মগি কোনে দে, মুই আর তোকে চামনি।
আর হ্যাঁ, আমাদের পঁচিশ হাজার টাকা খরচা সেটা আমিও চাই। তোমার পঁচিশ হাজার টাকা, আমার বারো হাজার টাকা আমাকে এখনই দাও। তাহলে মোর যেটা ছ হাজার টাকা খরচা, ওই টাকা এখনই দে মোক।
আমার পাঁচশো টাকা আমার এখনই লাগবে।
আজ আমার আঠারো হাজার টাকা খরচা হয়, ওই টাকাটা দে।
আমার সাত হাজার টাকা খরচা, আমাকে এখনই দে।
আরে তোর সাত হাজার টাকা, মোর তো বাইশ হাজার টাকা খরচা হয় রে। বাইশ হাজার টাকা এখন লাগবে মোর।
আর আমার চল্লিশ হাজার টাকা এখনই দিতে লাগবে।
চুপ করো সবাই। এই সরো তো।
তুমি আসো তো।
আরে বাপ, আরো একজন।
আসো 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 আসো, এদিকে এদিকে আসো, এদিকে আসো। শোনো না, আমি তোমাকে এক্ষুনি বিয়ে করব, তুমি শুধু এদের সবগুলো টাকা দিয়ে দাও।
মোর টাকাটা আগে দে।
না না, মোর টাকাটা আগে দে।